হযরতে সুমাইর আসবাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি মদিনায় প্রবেশ করলাম, দেখলাম অনেক মানুষ একজন লোককে ঘিরে আছে। আমি বললাম, ইনি কে? লোকেরা বলল, ইনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি তখন আরো অগ্রসর হলাম, দেখলাম তিনি হাদিস বর্ণনা করছেন। হাদিস বর্ণনা শেষ হয়ে গেলে তিনি একাকী হয়ে হয়ে গেলেন। আমি তখন তাকে বললাম, আল্লাহর শপথ দিয়ে বলছি, আমাকে এমন একটি হাদিস শোনাবেন যা আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছেন এবং মুখস্থ করেছেন, তিনি আপনার নিকট তা বর্ণনা করছেন আর আপনি তা শিখেছেন, এমন একটি হাদিস আমাকে শোনান। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বসো, আমি তোমাকে এমন একটি হাদিস শোনাবো যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট বর্ণনা করেছেন। আর তখন তিনি আমি এবং তিনি ছাড়া আর কেউ সেখানে ছিল না। তারপর তিনি চিৎকার করে বেহুশ হয়ে গেলেন। কিছুক্ষণ পর তিনি চেতনা ফিরে পেলেন এবং মুখ মুছে বললেন, আমি তোমাকে এমন একটি হাদিস শোনাবো যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নিকট বর্ণনা করেছেন। তারপর তিনি আবার চিৎকার করে বেহুশ হয়ে গেলেন। কিছুক্ষণ পর চেতনা ফিরে পেলেন এবং মুখ মুছে বললেন, আমি তোমাকে এমন একটি হাদিস শোনাবো, হাদিস বর্ণনা করব যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট বর্ণনা করেছেন। তারপর তিনি আবার চিৎকার করে বেহুশ হয়ে গেলেন। কিছুক্ষণ পর সংজ্ঞা ফিরে পেলে মুখ মুছে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত দিবসে আল্লাহ তাআলা মানুষের মাঝে ফয়সালা করবেন। তখন প্রত্যেক উম্মত নতশিরে বসে থাকবে। সর্বপ্রথম যাদের ডাকা হবে তাদের একজন হবে কারি, আরেকজন হবে আল্লাহর পথে জিহাদকারী, আরেকজন হবে সম্পদশালী। আল্লাহ তাআলা কারীকে বলবেন, আমি আমার রসুলের নিকট যা অবতীর্ণ করেছি তা কি তোমাকে শিখাইনি?
কারি সাহেব বলবে, হ্যাঁ, হে আমার রব, আমার আল্লাহ, আপনি তা আমাকে শিখিয়েছেন। তখন আল্লাহ তাআলা বলবেন, যা জেনেছ তার কি কি আমল করেছ? কারি সাহেব বলবে, আমি রাত দিন তা তেলাওয়াত করতাম। তখন আল্লাহ তাআলা তাকে বলবেন, তুমি মিথ্যা বলেছ, তুমি মিথ্যা বলেছ। ফেরেশতারা বলবেন, তুমি মিথ্যা বলেছ, বরং তোমার ইচ্ছা ছিল যেন তোমাকে লোকেরা বলে যে অমুক ব্যক্তি কারি, আর তা দুনিয়াতে বলা হয়ে গেছে। সম্পদশালী ব্যক্তিকে বলা হবে, আমি তোমাকে যে সম্পদ দিয়েছিলাম তা দিয়ে তুমি কি করেছিলে? সে বলবে, আমি তা আত্মীয় তা দিয়ে আমি আত্মীয়তার বন্ধন রক্ষা করেছিলাম, দান সদকা করেছিলাম। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলেছ, বরং তোমার অভিপ্রায় ছিল যেন বলা হয় অমুক ব্যক্তি দানশীল, অমুক ব্যক্তি হলো উদার হস্ত, আর তা বলা হয়ে গেছে। অতঃপর যে ব্যক্তি আল্লাহর পথে শহীদ হয়ে গেছে, নিহত হয়েছে, তাকে আনা হবে। তখন আল্লাহ তাআলা তাকে বলবেন, তুমি কেন নিহত হয়েছ? সে বলবে, আল্লাহর পথে জিহাদ করতে করতে নিহত হয়েছি। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলেছ। ফেরেশতারা বলবেন, তুমি মিথ্যা বলেছ, বরং তোমার ইচ্ছা ছিল যেন তোমাকে বলা হয় অমুক ব্যক্তি খুব সাহসী বীর, আর তা তোমাকে দুনিয়াতে বলা হয়ে গেছে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাঁটুতে থাপ্পড় মেরে বললেন, হে আবু হুরায়রা, সে তিনজন আল্লাহর এমন সৃষ্টি যাদের দ্বারা কিয়ামত দিবসে সর্বপ্রথম জাহান্নামের আগুন প্রজ্বলিত করা হবে। এই জন্য আমার ভাইরা, আমার আলেম ভাইরা, হাফেজ কারি ওলামা ভাইরা শুনেন, যাই কিছু করি না কেন সব কিছু আমাদের আল্লাহ তাআলার রাজি খুশি হওয়ার উদ্দেশ্য করতে হবে। দুনিয়াতে মাহফিল করে মানুষদেরকে কোরআনের দাওয়াত দিয়ে নিজের অর্থ উপার্জনের আশায়, নিজের সুনাম অর্জনের আশায়, মানুষ ভালো বলবে এই আশায় যদি কেউ এই রকম ভাবে কোরআন এবং হাদিসের প্রচার করে বেড়ায়, দ্বীনের দাওয়াত দিয়ে বেড়ায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য হয়তো কাল কিয়ামতের ময়দানে এই রকম শাস্তির ব্যবস্থা করে রাখবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বুঝে শুনে শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্য ইবাদত বন্দেগী করার এবং ইসলামের দাওয়াত প্রচার করার, ইসলামের কাজকর্ম করার তৌফিক দান করুক। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।